Hi friends, good morning, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আর আমিও আপনাদের আশীর্বাদ ও ভালোবাসে অনেক ভালো আছি। আজ হচ্ছে বুধবার, ঘড়িতে এখন বাজছে 11:30। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। আজকের আপনাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব। সকাল থেকে তেমন ভিডিও করা হয়নি, তো আজকের বুধবারের ভিডিওটা দিচ্ছি। আর কালকে ছিল হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবার ভিডিও করা হয়নি, তো ওই জন্য বুধবারের ভিডিওটা করে আর পোস্ট করব। ওই জন্য আজকের ভিডিওটা পোস্ট করতে কিন্তু দেরি হয়ে গেল, ঠিক আছে? তো চলো এবার আপনাদের সঙ্গে শেয়ার করব তো কীভাবে রেসিপিটা তৈরি হচ্ছে। আর আজকের রেসিপিটা হচ্ছে কিন্তু শংকর মাছের ঝাল। তো চলো, ওই শংকর মাছের তরকারি, ওই একই হলো ঝাল আর তরকারি। তো চলো দেখানো যাক কীভাবে তৈরি করা হচ্ছে। শংকর মাছের উপরে যে বালি বালি একটা ভাব থাকে, যে এটা, সেই চামড়াটা এখানে গরম জলে ভিজিয়ে রেখে দিয়েছে। আর এখানে আর যে মাছগুলো, সেখানে হলুদ, লঙ্কা গুঁড়ো, নুন দিয়ে এখানে সর্ষের তেল দিয়ে ভাজা হচ্ছে, আর এদিকে ভাত হচ্ছে। তো চলো পুরো রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো মাছগুলোকে আগে লাল লাল করে ভেজে নিতে হবে। আর আজকে পুরোটাই বাটা মশলায় রান্না হবে। এই দেখুন, এখানে হলুদ আর লঙ্কা, শুকনো লঙ্কা কিন্তু বেটে নিয়েছে, আমি কিন্তু শিলে বেটেছি, ঠিক আছে? এই দেখুন শিলে বেটেছি, দেখবেন এখানে, এই দেখুন বেটেছি, হলুদ বেটেছি, হলুদ জল। এই দেখুন রাস্তায় ভর্তি, দেখতে পাচ্ছেন?
বলে হ্যাঁ হ্যাঁ তো বাচ্চা তোর মা কি করে আর বল।
তো শিলে এই বেটেছি, তো এখানে শিলটা বেটেছিলাম, ধুয়েছিলাম, ওই জন্য চলে গেছে। তো চলো এদিকে ভাতটা হয়ে গিয়েছে, আর এদিকে মাছগুলো ভাজা হচ্ছে। তো মাছগুলো ভেজে নিয়ে তারপর আবার দেখা হচ্ছে।
বাবা তো একটা খাবে একবেলা, ও দুটো করে খাবে।
তো যেই তেলে মাছ ভাজা হয়েছিল সেই তেলের মধ্যে পেঁয়াজগুলোকে দেওয়া হয়ে গেল। কুচো কুচো করে কাটা ছিল পেঁয়াজগুলো, পেঁয়াজগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। আর এদিকে দেখুন যে হলুদ আর শুকনো লঙ্কাটা বেটে রেখেছিলাম, সেটার মধ্যে একটু জল দিয়ে গুলে নিল। এইদিকে আলুগুলোকে দিয়ে দিল, আলুগুলোকে কিন্তু টুকরো টুকরো করে কেটে রেখেছিল, সেগুলোকে দিয়ে তেজপাতা দিয়ে দিল, দুটো তেজপাতা দিয়ে সুন্দর করে কিন্তু একটু আলুটাকে ভাজা ভাজা করে নিচ্ছে। তারপরে এর মধ্যে লবণ দিয়ে দিল, দিয়ে আবারও সুন্দর করে মিশিয়ে নিল। নেওয়ার পরে এর মধ্যে কিন্তু দিয়ে দিল হচ্ছে তোমার টমেটো আর আদা রসুন কিন্তু মানে গ্রেট করে রেখেছিল, সেটা কিন্তু দিয়ে দিল। দিয়ে সুন্দর করে কিন্তু কষিয়ে নিচ্ছে। যত ভালো করে কষানো হবে ততই কিন্তু খেতে ভালো হবে। আর এদিকে দেখুন লো টু হাই ফ্লেমে দেওয়া রয়েছে। আর এদিকে যেই মশলাটা ছিল লঙ্কা আর হলুদটা বেটে রেখেছিলাম, সেটা কিন্তু দিয়ে দিলাম। আর আমার মা বলছিলো বেটে দিতে হবে না, এমনিই দিয়ে দিচ্ছি গুঁড়ো লঙ্কা। আমি বলেছি না না গুঁড়ো দিতে হবে না, এরম বেটে দিয়ে দেখি না কেমন হয়। সবাই তো করে, ফোনে দেখেছি যে বেটে মশলা করে, বেশ ভালো কালারও আসে আর খেতেও বেশ ভালো লাগে। তো সেই জন্য ভাবলাম আমি বেটে দিচ্ছি, আর বলে যে আমি বাটতে পারবো, আমি ঠিক আছে আমি বেটে দিচ্ছি, করো বাটা মশলা দিয়েই করো, কেমন খেতে লাগে। তো সেই জন্য বাটা মশলা দিয়েই করেছিলাম। এদিকে একটুখানি মিষ্টি দেওয়া দিলাম, মানে ওই বাতাসা দিয়ে দিলাম, আপনারা চাইলে চিনিও দিতে পারেন। তো দেখুন কী সুন্দর হয়েছে। আর ভালো করে কষানো হয়ে যেতে তেল ছেড়ে দিতে এর মধ্যে কিন্তু জলটা ঢেলে দিলাম, পরিমাণ মতো জল দিয়েছিলাম। আপনারা কিন্তু এটাকে ঝালও করতে পারেন, তবে আলু দিলে ভালো লাগবে না, এমনি ঝাল ঝাল যেরকম করে আর কি, শুকনো শুকনো করে, ওটাও ভালো হয়। তারপর এদিকে চাপা দিয়ে দিয়েছিল, চাপা খুলে তারপর মাছগুলো ভেজে রেখেছিলো, তো সেইগুলোকে সুন্দর করে দিয়ে দিল। আর আলুটা দেখুন সেদ্ধ হয়নি, ঠিক আছে। তো আর এই মাছটা একটু সিদ্ধ হতে দেরি হয় নাকি আমার মা বললো, তো সেই জন্য চাপা দিয়ে আবার কিন্তু রেখে দেবে কিছুক্ষণের জন্য। তো এদিকে দেখুন চাপা দিয়ে রেখে দিল কিছুক্ষণের জন্য।
বন্ধুরা স্নান করা হয়ে গিয়েছে, এবার খেতে বসবো। তো আপনাদেরকে বলবো কীরকম হয়েছে শংকর মাছের তরকারি। তো চলো।
এদিকে হয়ে গিয়েছে, নামিয়ে নেওয়া হয়ে গেছে।
আর লাস্টে নামানোর আগে গরম মশলা গুঁড়ো দিয়ে দেওয়া হয়েছে ওপর থেকে। আর এই দেখুন, আর খেতে বসে গিয়েছি। এখানে ঢ্যাঁড়স সিদ্ধ, ভাত আর এই শংকর মাছের তরকারি। তো চলো এবার খাবো।
তো চলো এবার আপনাদেরকে টেস্ট করে বলবো যে কীরকম হয়েছে। তো মাছটা দেখলেন ভালোই মতোই সিদ্ধ হয়েছে, আলুটাও কিন্তু সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। তো খেতে কিন্তু দারুণই হয়েছিল। তো আপনারা অবশ্যই এইভাবে কিন্তু একবার বাড়িতে ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। বাড়িতে একবার ট্রাই করে তারপরে কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর চ্যানেলে যারা এখনও নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন। আজকের জন্য টাটা।